তালামিজ কি রাজনৈতিক দল তবে হ্যাঁ এরা রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন আলহামদুলিল্লাহ তো রাজনীতির নামে এই দেশে কোন বদআকি না ছড়ায় পড়বে এটা তালামিজের কর্মীরা রুখে দেবে ইনশাল্লাহ সুতরাং রাজনীতির আবরণে কেউ যদি রাজনীতি করে বহু দল আছে আমরা হয়তো প্রয়োজনে কথা বলবো পরামর্শ করব পরামর্শ দেব কিন্তু আপনি রাজনীতি করবেন প্রচলিত গণতন্ত্রের রাজনীতি আবার ইসলামের কথা বলবেন প্রকাশ্যে আর ভিতরে লালন করবেন স্বয় রসুল হবেন আমরা এটা মেনে নিতে পারবো না তালামিজির করবি না মেনে নেবে না আমি যখন তালামিজির ছোটো কর্মী ছিলাম বড়ো সাহেব কোন একটা সম্মানের বলছিলেন হজরত সাহদালাল মুজর আলী আমানির কবর শরীফের পাশে একটা ছোটো কবর আছে দেখছেন এটা কার কবর এটা হ্যাঁ আলী ইয়ামানি যিনি কিনা ইয়ামানের শাহদা ছিলেন তিনি কে ছিলেন যে বাবার রাজত্ব আল্লাহর প্রেমে আল্লাহর পতের ফকিরের পিছন নিয়ে বাবার রাজত্ব ছেড়ে দিয়েছেন কেন তালামিজের কর্মী ভাইরা কেন আমার ছাত্র ভাইরা দুনিয়ার চাকচিক্যের পিছনে যাবে তোমার সামনে তো আদর্শ আছে ভাই আমরা সেই আলী আমানির ভয়ের জন্য আল্লাহ আমাদেরকে দান করেন আল্লাহ মামিন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে কিছুটা দূরে থাকার কারণে অনেক কথা অনেক করে শুনি যে আমি শুনলাম কেউ রসুল্লার সানে শব্দ প্রয়োগে পলায়ন বা ইত্যাদি ভুল শব্দ প্রয়োগ করেছে এরকম কিছু ঘটেছে নাকি আমি এটা জেনে নেব কিন্তু আমি বলতে চাই তালা আমি যে কর্মীদের উদ্দেশ্যে তালা আমি যে নেতাকর্মী যারা আছেন দায়িত্বশীল যারা আছেন সংশ্লিষ্ট যারা আছেন তারা সেই ইতিহাস যেটা আগের সম্মেলনে আমি বলেছিলাম যে আপনারা জেনে রাখেন তালা আমি যে ইসলামিয়া সেই সময় প্রতিষ্ঠিত হয়েছে যেই সময়ে এই সকল বিষয়ে প্রকট আকারে সমাজে আমি নিজে পড়েছি এরকম বই যে রসুল্লাহ রক্তে মাংসে দুশে গুণে জনের মতো মানুষ এরকম লেখা হয়ে গেছে সেই সেই সময়ের যে বিচ্ছুতি সেই বিচ্ছুতি থেকে সমাজকে জাতিকে ছাত্র সমাজকে বাঁচানোর জন্য আল্লাহর আমাদের প্রিয় মুর্শিদ সাহেবুল্লাহ ফুলতুলি রহমতুল্লা আলহী একটা কাফেলা তৈরি করেছেন যে এই কাফেলার লক্ষ্য দুনিয়াকে অর্জন দুনিয়া তাদের মুখ্য লক্ষ্য নয় বরং আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি এবং আউলিয়ে কেরামের পত নির্দেশনা অনুসরণ করে আমি বারবার আমি স্মরণ করতে চাই এই সিলেটের জমিনে দাঁড়িয়ে যার কথা স্মরণ না করলে আমরা অকৃতজ্ঞ হয়ে যাব হজরত শাহ জালাল মুজলামান আলহামদুলিল্লাহ আপনি প্রতিটা তালামিজের কর্মীকে এই কথা মনে রাখতে হবে যে আপনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে মিশন যে দাওয়াতি কার্যক্রম আপনি তার একজন হা দিন এটা আপনি মনে রাখবেন আর যদি এটা মনে রাখতে পারেন তাহলে যেটা প্রিন্সিপাল সাহেব বলছেন যে আজকে আমি একা হতে পারি আমি দুর্বল হতে পারি যোগ্যতার ঘাটতি থাকতে পারে আমি এটা বিশ্বাস করি যে আমি দুনিয়ার যে প্রান্তেই যাই অত শাহ রহমতুল্লাহ আহির দুয়ার ছায়া আমার উপরে আসেন সাল সেই কা ফেলা মুবারকি কা ফেলা তারা আমি যে ইসলামিয়ার কর্মীদের উদ্দেশ্যে আমার আগে যারা বক্তব্য দিয়েছেন এবং বিষয় কথাবার্তা বলেছেন আমরা মোলার রসবুদ খান রে দোয়ান এরা আসার সময় সবার একটাই কথা কত সম্মানের তারা বক্তব্য দেন নাই এবারও তারা বক্তব্য দিবেন না আমি এটা প্রকাশ্যে বলে ফেললাম তাদেরকে লজ্জা দিলাম বরং আমি তাদেরকে সম্মানিত করছি এই অর্থে যে আলহামদুলিল্লাহ এই মন আমাদের থাকা উচিত যে আমরা বলার জন্য সব জায়গায় আমাকে বলতে হবে এমন না আমি সময় বুঝবো আমি স্থান কাল বুঝবো প্রয়োজনীয়তা বুঝবো আলহামদুলিল্লাহ তাদের বক্তব্য থেকে ভালো নির্দেশনা তো পাওয়া গেছে নাকি আলহামদুলিল্লাহ আমি কথা বলছি আমার ভাইয়ের সুর ধরে যে আমরা সময়ের যে সকল ইয়ে আসে যে ফ্লো আসে এক এক সময় এক একটা প্রভাব আসে আমরা হয়তো অনেকে বিচ্ছুত হতে চলেছে অনেকে ভয় পায় এবং অনেকে কি মনে করে যে আমাদের কি করা উচিত না উচিত আপনার বিচ্ছুত হওয়ার কোনো সুযোগ নাই আপনি এটা বিশ্বাস রাখেন আপনার দৃঢ়তা এরকম হওয়া উচিত যে দুনিয়ার কেউ যদি না থাকে আমি শাহজালালের পতাকা ধরে আমি একলা থাকবো ইনশাল্লাহ প্রত্যেকটা কর্মীকে এই মনোবল নিয়ে থাকতে হবে যদি আহমদ আসানো বিচ্যুত হয়ে যান আমাকে দেখে তো আপনি তালামিজ করছেন না আপনার আহদাফ লক্ষ্য অনেক দূর এবং বিশ্বাস করেন এবং এটা মনে রাখবেন গেথে রাখবেন যে কথাগুলো আমি শুধু আমার আগের বক্তা যারা তাদের কথাগুলো রিভিউই রিভিউই করতে চাই রিভিউ করতে চাই এই জন্য এই যে আমাদের কালামাজার স্যার যে কথাগুলো বললেন আমি আসার সময় বলছেন যে দাদা জিক্রুল্লাহর কথাটা বলবা মাসা আল্লাহ জিকরুল্লাহ আমাদের প্রিয় মুর্শিদের শিক্ষার অংশ কিনা বলেন প্রত্যেক দিন জিকিরের বিষয়ে আসে কি নাই বলে না আমি তো একামতের দিনের ব্যস্ত আছি সুতরাং ফজরের নামাজ আর এশার নামাজ আমার পড়াশ হয় না হবে একামতের দিন বলতে আপনি কী বুঝেন প্রথমে নিজের মধ্যে দিনের চেতনা নিয়ে আসেন কায়েম করেন নিজের মধ্যে দিন এবং হ্যাঁ দিন কায়েমের চেমতরা আবার থাকতে হবে এটার ভুল ব্যাখ্যা দিবেন না যে মাদ্রাসায় কাজ করছে যে মসজিদে ইমামতি করছে যে মৌমিন বোহারি শরীফ পড়াচ্ছেন যে আলেম তিনি একামতির দিন এটি কাজ করছেন এটা আমরা বিশ্বাস করতে হবে এবং এটাই বাস্তবতা তো আমি যেটা বলছিলাম যে আমাদের এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে যেটা রেদন বললেন যে কেউ খারাপ কথা বললে আপনি খারাপ কথা বলবেন না ইদানিংকালে আমিও শুনলাম আমি লিসানের উপর একটা বক্তব্য দিয়েছিলাম জিব্বা সদ্ব্যবহারের উপর সেখানেও দেখেছি ঈসা আলাহ ইসলাম শুকরকে দেখে বলছিলেন যে তুমি কি করো শান্তির সাথে সরে যাও তার অনুসারীরা বলছিলেন যেটা এটা কেন একটা শুকরকে কীভাবে বলতে হয় সালাম বা এরকম একটা কথা তিনি বলছিলেন তিনি বলছেন শোনো শুকুরের কারণে আমি আমার জিব্বাকে নষ্ট করতে পারি না সোহানুলা সুতরাং এখানে যত পঙ্কিলতা আসে কথাবার্তায় সেই সমস্ত বিষয় থেকে আমরা যেন নিজেদেরকে সংযত রাখি আপনার রাগ উঠতে পারে কিন্তু আপনার প্রতিবাদের বাসা আপনার আপনার লেখার বাসা আপনার প্রতিবাদটা যেন সুন্দর হয় শালীন হয় আপনি বিশ্বাস রাখবেন আপনার প্রতিটা কথা আল্লাহ যেটা বলছেন মা এল ফিজুমিন রাখি রাকিবুন আচিদ তাহলে এরকম কোনো ইয়ে যেন আমাদের আমরা যেন এরকম কিছু জড়াইয়া না যাই আরেকটা বিষয় যে আসছে যে লিখুল লিফান নিন রিজান এই কথাটা আমার জন্য একটু বিশ্বাস বুঝি সমাজের দিকে যদি আপনি তাকান এই সমাজে এই সমাজে নানা শ্রেণী পেশার মধ্যে পেশার মানুষ থাকতে পারে সকলকে এক কাজ করতে হবে এটা না এবং এই জন্যই যেটা প্রিন্সিপাল সাহেব বললেন যে আমাদেরকে সেক্টর ওয়াইজ চিন্তা করতে হবে আপনি আপনার নিজেকে খুঁজে বের করেন যে আপনার মধ্যে কি যোগ্যতা আছে কোন দিকে আপনি মনোযোগ দিতে পারেন কোন দিকে আপনি প্রতিষ্ঠিত হতে পারেন আপনি প্রয়োজনীয় সংগঠনের লোককে বলতে পারেন যে ভাইয়া আমি বক্তব্য ভালো দিতে পারবো অথবা লিখতে পারবো ভালো যেটা আপনি ভালো পারেন সেদিকে আপনার মনোযোগটাকে আপনি দেন এবং নিজেকে শানিত করে নেন আমি আমার কথা শেষ করতে চাই এই আল্লামা ইকবালের এই কথা বলে যে কথাটা মাহাদ সাহেব বললেন মনবুদা খান সাহেব বললেন যে দুনিয়ার চাকচিক্য বা প্রিন্সিপাল সেবের কথাও আসছে এটা আমাদের লক্ষ্য না এই কথাটাই আমি বলবো যে প্রত্যেক মুমিনের প্রত্যেক মানুষের মানসিকতার মধ্যে একটা চিন্তা সব সময় কাজ করে একটা মেজর চিন্তা থাকে মানুষের মাথায় সেই চিন্তাটা কি হওয়া উচিত আমাদের আমাদের সেই চিন্তাটা আমরা বলবো ইকবালের বাসায় যদি আমি সেই চিন্তায় নিজেকে আচ্ছন্ন করতে পারি সবার মাথায় এই চিন্তায় আচ্ছন্ন থাকে ফিকির সারা কোনো মানুষ নাই সেই ফিকিরটা যদি আমার সৌভাগ্য হয় সেটা রসুল্লাহকে কেন্দ্র করে হয় তাহলে আমার জীবনটা সফল আল্লাহ তৌফিক দান করুন আমিন আমি বলছি ইকবাল যেটা বলছিলেন যে তাকে যখন লোকজন বলছে যে তুমি কি পাশ্চাত্যের চাকচিক্য দেখে তুমি কীভাবে ইসলামের উপর টিকে থাকো কীভাবে তুমি ইউরোপ পাশ্চাত্য এখানে ডিগ্রি নিছ তারা তোমাকে ডিগ্রি দিছে তারপরেও তুমি এখনও ইসলাম ইসলাম রসুল রসুল করছো এটা কেন তিনি কী বলেছেন যে পাশ্চাত্যের চাকচিক্য আমাকে বিভ্রান্ত করতে পারে নাই কারণ তব তাবে দে আজম নরসদ সুজ গদাজমান কেক নিগাহে মোহাম্মদ আরবি কেশদ হিজাজমান যা আমাকে পাশ্চাত্যের চাকচিক্য আমাকে বিভ্রান্ত করতে পারে নাই কারণ মোহাম্মদে আরামি আমার মনে লাগাম ধরেছিলেন সোহান আল্লাহ তাহলে আমি তারা কর্মীদেরকে বলি আমাদের মনের লাগাম রসুল্লার হাতে দিতে আমরা প্রস্তুত আসি না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের মনের লাগাম রসুল্লাহর হাতে তুলে দেন আল্লাহ মামিন তো সেই দৃষ্টিভঙ্গি থাকলে দুনিয়ার কোনো চাকচিককে আপনি বিভ্রান্ত হবেন না এই যা অন্য ভাষায় কী বলছেন খেরা না করছে কে মুজকো কোগরিব কি দাও মে সুরমা থা মেরে খা মদিনা মদিনার মাটির সুরমা আমার চুকি ছিল এই জন্য এই চুখ বিভ্রান্ত হয় নাই সোহানো তা আমরা হজরত সাহেব কিবলার এই যে দুজনের কথাই আমার বারবার মনে পড়তেছে প্রিন্সিপাল সাহেব এটা লিখছেন তার সাহেব যে স্মারকের মধ্যে আমাকে ব্যক্তিগতভাবেও তিনি বলছেন যে আমি ফুলতুলির ছেলেদেরকে সিলেটের ছেলেদেরকে দেখলে মানে কারা ফুলতুলি এটা চিনে ফেলি উনি খুব রসিকতা করেই বলছেন যে বলছেন যে দাড়ি একটু কম বেশি হইতে পারে পোশাকের সমস্যা থাকতে পারে ঠিক আছে না দুইটা জিনিসে আমি তাদের ব্যাপারে নিশ্চিত থাকি দুইটা জিনিস এই সার্টিফিকেটটা আমার সামনেই আমি বলি ভুল হলে তো উনি বলবেন আমি রিভিউ করে নেব কি বলছেন উনি যে আমি দেখছি যে একটা বিষয়ে তাদের কোনো ঘাটতি হয় না আদবের মধ্যে কোনো গাড়তি হয় না আলহামদুলিল্লাহ আর কী বলছেন যারা তাদের আকিদা তাদের শিক্ষা তাদের মশলাক যেটা এখানে তারা খুব কঠোরভাবে থাকে তারা বিচ্ছুত হয় না আলহামদুলিল্লাহ সেই আমি তো তাকে আল্লাহরলি বলি বলছি আল্লাহ কবুল করুন তার এই কথাটা আমাদের কর্মীদের জন্য আল্লাহ তুমি কবুল করো আমি যে এটা মনে রাখবেন যে আদব জীবনের খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রিন্সিপাল সাহেবের বক্তব্য কালামাজ স্যারের বক্তব্যটা আসছে যে আমরা যেন রহমওয়ালা হই কেন আমরা রহমওয়ালা হব না আপনি তো রহমতুল্লিল্লা আলমিনেরু উম্মত আপনার নবী বলছেন এর হামু মামফিল্লা হামকু মামফিসামা বিনয়ী হই নবীজি বলছেন মান থাদিল্লা রফাহুল্লাহ জিকিরের কথা দুরুদ শরীফের কথা এই সব শিক্ষাই তো আমাদের পীরু মসজিদ আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ এবং আপনি এটা মনে করবেন না আমি তো রাজনীতি করি তাহলে মানে রাজনীতি তো তালামিজ কি রাজনৈতিক দল তবে হ্যাঁ এরা রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন আলহামদুলিল্লাহ তো রাজনীতির নামে এই দেশে কোনো পদাকিদা ছড়ায় পড়বে এটা এরা করবে কর্মীরা রুখে দেবে ইনশাল্লাহ সুতরাং রাজনীতির আবরণে কেউ যদি রাজনীতি করে বহু দল আছে আমরা হয়তো প্রয়োজনে কথা বলবো পরামর্শ করব, পরামর্শ দেব কিন্তু আপনি রাজনীতি করবেন প্রচলিত গণতন্ত্রের রাজনীতি আবার ইসলামের কথা বলবেন প্রকাশ্যে আর ভিতরে লালন করবেন সেয়াদ রসুল হবেন আমরা এটা মেনে নিতে পারবো না এটা তারা আমি যে ইসলামের কর্মীরা মেনে নেবে না সমাজে এই বিষয়গুলো ব্যাপারে সচেতন থাকবেন এবং আপনার বিশেষ করে আমি যেটা বলছিলাম যে আপনার রাজনৈতিকভাবে আপনি সচেতন থাকবেন কিন্তু আপনি রাজনৈতিক কোনো সিঁড়ি হিসাবে ব্যবহৃত হবেন না শুধু তালামিজের কর্মী থেকে বলছি না ছাত্রদের সকল ছাত্র সমাজের উদ্দেশ্যে আমি বলছি আপনার মূল লক্ষ্য এখন পড়াশোনা যেটা আমাদের মুফতি সালে সাহেব তার বক্তব্যের মধ্যে বলেছেন সোমানীঘটের প্রিন্সিপাল সাহেব যে হ্যাঁ জ্ঞানের কোনো বিকল্প নাই জ্ঞান অর্জনের দিকে মনোযোগী হতে হবে যোগ্যতা অর্জনের দিকে মনোযোগী হতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমার কথা আমি শেষ করলাম কিছু একটা নোট নিয়েছিলাম এটা আমি দেখছি আর আপনাদেরকে আবারও বলছি যে যে আমি শেষ আহ্বান যেটা আমি জানাই আপনাদেরকে যে দেখেন এই কথাটা অনেক রেকর্ড টেকর্ড হয় আর যেটা অপ্রয়োজনীয় কথা এটা পরে ছড়াইয়ে পড়ে জন্য আমি ভয় পাই নাম টাম বলতে পারি না অনেক কিছু আমি একটু জিজ্ঞেস করছি বলেন তো এটা আমার ব্যক্তিগত অবজারভেশন ভুল হইতে পারে আমার ছাত্রদের সাথে এটা আমি শেয়ার করছি আমার পুরো ক্লাসের ছাত্ররা এটার সাথে একমত হইছে আপনারা একমত হবেন কিনা আমি জানি না আচ্ছা বলেন তো পাকিস্তানে ইসলামের দিকে যদি আপনি আসেন যত নামি মানুষ ইসলামের পাকিস্তানের তৈরি হয়েছেন আমি নাম বলতে চাই না তাহেল কাদ্রি বা তারিক জামিল বা এই যাদের যে কোনো নামই বলেন আছে না অনেক লোক আছে না আচ্ছা বাংলাদেশে এই সময় এসে এরকম লোক কি আছে কমই পাওয়া যাবে কেন হয় না এটা কেন হয় না আমাদের ওটা আমি জিজ্ঞেস করি যে বাদ দিলাম ইসলাম অন ইসলামের দিকে যদি আপনি আসেন যে ওই নিউ ইয়র্কে কেউ একজন মেয়র হয়েছে সে কুট করেছে কোন দেশের নেতার কথা এটাও জানা নাই আমি এটা বলতে চাই না যাই হোক হ্যাঁ ইন্ডিয়ার একজনের কথা করছে আমি নাম বলতে চাই না কারণ পরে বলবেন যে আপনি জওহরলাল নেহরুকে হাইলাইট করছেন এটা আমার উদ্দেশ্য না সে জওহরলাল নেহরুর একটা বক্তব্য কুট করছে জানেন কি না এটা তা আমি জিজ্ঞেস করি ইসলামের দিকেও আমরা এমন মাপের লুক তৈরি হয় না জেনারেল লাইনেও এরকম লুক আমাদের কেন তৈরি হয় না আমার একটা অবজারভেশন হচ্ছে এটা যে আমাদের সমাজে যেভাবে সেই চায়ের স্টল থেকে রিক্সা শ্রমিক থেকে নেওয়া অধ্যাপক পর্যন্ত সারা জাতির সকল সদস্য একটাই মনোযোগ দেন এবং সর্বোপরি নিজের দিনের জন্য আপনি প্রস্তুত হন আমার শেষ লাইন যে কথাটা যেদিন থেকে এই সম্মেলন হচ্ছে আমি এই কথাটা বলতে মনে নিয়ে আসছি কিন্তু বাসা আমার কাছে নাই বাসা খুঁজে পাই না হযরত বড় সাহেবের মুখে একদিন শুনছিলাম আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাই বলবো কি বলছিলাম বলছেন তিনি এই যে ত্যাগের কথা কোরবানির কথা দুনিয়া থেকে বিমুখ হওয়ার যে কথা আমাদের বক্তা আমি সবার নাম বলছি না সবার কথাই তো এইরকমই আমাদের আওয়াজ ছিল তাই না দুনিয়া অভিমুখী না হওয়া দুনিয়া আমাদের লক্ষ্য না হওয়া এই বিষয়ে আপনি কার কথা কুট করবেন আলহামদুলিল্লাহ সেখানে আম্বিআ আলহিউসালাম আছেন সেখানে আসাবে কাহাফের যুবকরা আসেন সেখানে সাহাবায়ে কারামের মধ্যে তরুণরা আসেন আসেন না আবদুল্লা জুলবাজ আসেন না যিনি গড় ছেড়ে দিছেন জমিন ছেড়ে দিছেন হ্যাঁ সুন্দর পোশাকটাও তার খুলে নেওয়া হয়েছে তারপরেও তিনি দরবারে হাজির হয়েছেন আবার আসেন এই সময় এসে আমি একজনের কথা বলতে চাই যার কথা আমি যখন তালামিজের ছুটো কর্মী ছিলাম বড়ো সাহেব কোনো একটা সম্মেলনে বলছিলেন হজরত শাহদালাল আলী আলিয়ামানের কবর শরীফের পাশে একটা ছুটো কবর আছে দেখছেন এটা কার কবর এটা হ্যাঁ আলী ইয়ামানি যিনি কিনা ইয়ামানের শাহদাজা ছিলেন তিনি কে ছিলেন যে বাবার রাজত্ব আল্লাহর প্রেমে আল্লাহর পথের ফকিরের পিছন নিয়ে বাবার রাজত্ব ছেড়ে দিয়েছেন কেন তালামিজের কর্মী ভাইরা কেন আমার ছাত্র ভাইরা দুনিয়ার চাকচিক্যের পিছনে যাবে তোমার সামনে তো আদর্শ আছে ভাই আমরা সেই আলী আমানির ভয়ের জন্য আল্লাহ আমাদেরকে দান করেন আল্লাহ আমিন আমার কথা আমি এখানেই শেষ করলাম সবাইকে মোবারকবাদ এই সুন্দর আয়োজনের জন্য তাদের সকলকে মুবারকবাদ বিশেষ করে তালা আমিজের জেলা নেতৃবৃন্দকে মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি তারা আমিজের কর্মীদেরকে বলবো যে সময়ের চাপে যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণায় তুমি বদলে যাবা না তুমি দুনিয়াকে বদলে দেবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম